মালয়েশিয়াতে যা গরম পড়ছে বলার বাইরে। এখন দুপুর 3টা বাজে, প্রচুর গরম, প্রচুর গরমের মধ্যে একটু ঘুরে আসি আস্তে আস্তে। যে গাড়িটা নিয়ে বেরিয়েছি, একটু গাছপালার ছায়া দিয়া একটু ঘুরে আসি, বাতাস টাতাস লাগবে। আমরা যারা প্রবাসে থাকি, প্রবাসে কাজ করি, আমরা যতদিন পর্যন্ত দেশে টাকা পাঠাইতে পারি পরিবারের কাছে, ততদিন পর্যন্ত আমরা ভালো থাকি। আমাদের অনেক সুনাম, আমাদের অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে দেশ থেকে, অনেক আবেগী আবেগী কথা বলবে। যদি কয়েক মাস টাকা না পাঠায় তাহলে শুরু হয়ে যায় এদের কটু কথা, বিদেশে কি করস, ঘাস কাটস, নালে দেশে আইয়া রিক্সা চালায়, এই কর সেই কর। বিদেশে যে কত কষ্ট করে টাকা কামাইতে হয় এটা তো দেশের মানুষ জানে না। এরা মনে করে এই যে গাছের পাতার মতো টাকা ধরে থাকে, আমরা শুধু এগুলো পারি পাইরে পাইরা শুধু দেশে পাঠাই। যারা প্রবাসে থাকি দেশ থেকে অনেক আবেগী হইয়া বলে কিছু টাকা পাঠা, একটা বাড়ি করতে হবে, প্রবাসী সেই আবেগে টাকা পাঠায়, কিন্তু বাড়িটা আসলে কার জায়গায় করতেছে কি করতেছে এগুলা আর বিবেচনা করে না। দেশে যায় দেখে যে জায়গায় বাড়ি করছে জায়গা তো আর তার না, আমসলা সবই যায়। এভাবে অনেক প্রবাসী আছে যারা প্রতারিত হয়। মালয়েশিয়াতে আমি দীর্ঘ 15 বছর ধরে দেখতেছি এরকম অনেক প্রবাসী আছে যারা বলতে গেলে মোটামুটি নিঃস্ব একদম এইসব পরিবারের কারণে। এই জায়গাটা অনেকটা ডাউন। হাতে ক্যামেরা নিয়ে, আমি হাতে ক্যামেরা নিয়ে এখানে নামতে পারবো না, দুই হাতে ইয়ে করতে হবে। ক্যামেরাটা একটু ছোট করে নিই, ছোট করে তারপরে নামতে হবে। এই জায়গাটা একটু বিপজ্জনক। এটা হচ্ছে ব্রেক, ব্রেকটা ধরে রাখি। আসলে মালয়েশিয়া মূলত পাহাড়ি জায়গা তো, এজন্য একটু উঁচা, কিছু জায়গা উঁচা বা কিছু জায়গা নেচা। যে ওখানে একজন ভাই বসে আছে, এ ভাই মূলত বাগানে কাজ করে, বাগান পরিষ্কার টরিষ্কার রাখে। ভাই, এই ভাই হচ্ছে পাকিস্তানি। এই যে আরেকটা এসে উঁচু জায়গা, এই উঁচু জায়গা থেকে নামতে একটু সাবধানে নামতে হবে। আর যা বলতেছিলাম প্রবাসীদের সম্পর্কে, আমি মালয়েশিয়াতে তো অনেক দিন আমি অনেকেই দেখছি যারা বাড়িতে টাকা পাঠায়, বাড়িতে টাকা পাঠাইলে যে মা বাবা বাড়িতে ঘর তুলে, দেশে গিয়ে দেখে এই ঘর আর ওর জায়গায় নেই। ঘর হয়তো বাবার নামে, এখন পরিবারের সবাই সে এই ঘরের অংশীদার। এভাবে অনেক প্রবাসীর সাথে বলতে গেলে এটা এক ধরনের প্রতারণা। প্রবাসীরা তো আসলে এমনি অনেক দূরে থাকে, এখানে আপন মানুষ ছাড়া থাকে, মন সবসময় ছোট থাকে প্রবাসীদের, একটু আবেগী থাকে। যখন দেশ থেকে বলে যে টাকা পাঠায় বাড়িতে গরুটা মুখ, তখন আর তারা পাঠায়, যা রুজি করে তা সবই পাঠায়। হয়তো খাবার দাবারের জন্য অল্প কিছু টাকা হাতে রাখে, পাই সব টাকা পাঠায় দেয়, সব টাকাই পাঠায় দেয়, তারা টাকা রাখে না এখানে।